আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এমন এক ব্যক্তিকে জনসম্মুখে উপস্থিত করা হবে যার আমলনামা খোলা হবে নিরানব্বই ভলিউমে এবং প্রতি ভলিউম বিস্তীর্ণ হবে দৃষ্টিসীমা পর্যন্ত। অতঃপর আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন, আচ্ছা বলো দেখি, তুমি এর কোন একটিকে অস্বীকার করতে পারবে? অথবা আমার লেখক ফেরেশতাগণ কি তোমার প্রতি জুলুম করেছে? সে বলবে, না আল্লাহ, ফেরেশতাগণ আমার সাথে জুলুম করেনি। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তবে কি তোমার পক্ষ হতে কোনো উজর পেশ করার আছে? সে বলবে, না হে আমার রব। তখন আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ, তোমার একটি নেকি আমার নিকট রক্ষিত আছে। তখন নিশ্চয় জেনে রাখো, আজ তোমার প্রতি কোনো জুলুম বা অবিচার করা হবে না। এরপর এক টুকরা কাগজ বের করা হবে যাতে লেখা আছে, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। অতঃপর আল্লাহ তাকে বলবেন, তোমার আমলের ওজন দেখার জন্য উপস্থিত হও। তখন সে বলবে, হে আমার রব, ওই সমস্ত বিরাট বিরাট দপ্তরের মোকাবেলা এই একটা টুকরা কাগজের মূল্যই বা কি আছে? তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার উপর কোনো অবিচার করা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর ওই সমস্ত দপ্তরগুলি এক পাল্লায় এবং এই কাগজের টুকরাখানি আরেক পাল্লায় থাকবে। কাগজের টুকরা যে পাল্লায় থাকবে তা ভারী হয়ে নিচের দিকে ঝুঁকে থাকবে। মোট কথা, আল্লাহর নামের সাথে অন্য কোনো জিনিস ওজনই হতে পারবে না।